খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সোশ্যাল মিডিয়া ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত বিচারপতিদের। অনলাইনে কোনো রায় নিয়ে মন্তব্য করা উচিত নয়, এমনটাই পর্যবেক্ষণ রাখল সুপ্রিম কোর্ট। বিচার ব্যবস্থায় দখলদারির কোনো জায়গা নেই বলেই জানায় শীর্ষ আদালত। দুই বিচার বিভাগীয় আধিকারিককে বরখাস্তের মামলায় এই পর্যবেক্ষণ রাখে সুপ্রিম কোর্ট। বিচারপতি বিভি নাগরত্ন ও বিচারপতি এন কোটেশ্বর সিংয়ের বেঞ্চের তরফে বলা হয়, বিচারপতিদের সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা উচিত, ঘোড়ার মতো কাজ করা এবং কাঁকড়ার মতো জীবনযাপন করা উচিত। বিচার ব্যবস্থায় কোনো দখলদারির জায়গা নেই। এই পর্যবেক্ষণ রেখে শীর্ষ আদালত বলে, বিচার বিভাগীয় আধিকারিকদের ফেসবুক করা উচিত নয়, কোনো রায় নিয়ে মন্তব্য করা উচিত নয়, কারণ যদি আগামীকাল সেই রায় তুলে ধরা হয় তবে বিচারপতি আগেই পক্ষে বা বিপক্ষে মতামত রেখেছেন। মধ্যপ্রদেশ হাইকোর্টের দুই মহিলা আধিকারিককে বরখাস্তের মামলায় শীর্ষ আদালত বিচারপতিদের নিয়মাবর্তিতার সঙ্গে জীবনযাপনের প্রয়োজনীয়তার বিষয়টি তুলে ধরা হয়। জানা গিয়েছে, প্রবেশন পিরিয়ডে থাকাকালীন অসন্তোষজনক পারফরমেন্সের জন্য ওই দুই বিচারককে বরখাস্ত করা হয় হাইকোর্ট থেকে। মধ্যপ্রদেশ হাইকোর্টের তরফে চলতি বছরের শুরুতে ছজন বিচারপতিকে দায়িত্ব থেকে বরখাস্ত করা হয়েছিল। এদের মধ্যে চারজনকে পুনরায় নিয়োগ করা হলেও দুই বিচারপতিকে নন পারফরমেন্সের জন্য বরখাস্ত করা হয়। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।